নমস্কার প্রিয় শিক্ষার্থী, WSB institute চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের WSB institute চ্যানেলে ইতিহাস বিষয় পড়াবো। ঠিক সেই ভূমিকাটাই পালন করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল ভারতে। ভারতকে 562টা টুকরো টুকরো ভাগে তিনি বিভক্ত হয়ে যেতে দেননি, তিনি 562টাকে যুক্ত করে একটা ভারত তৈরি করেছিলেন, যে কারণে তাকে ভারতের বিসমার্কও বলা হয়ে থাকে। বোঝা গেল? এবার আমরা জানবো যে এই তিনটে দেশীয় রাজ্য, যেই তিনটে দেশীয় রাজ্য 1947 খ্রিস্টাব্দের 15 আগস্টের মধ্যে ভারতের অন্তর্ভুক্ত হয়নি, এদেরকে কিরকম ভাবে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছিল। অর্থাৎ জুনাগড়কে কিরকম ভাবে ভারতের অন্তর্ভুক্ত করা হয়, হায়দ্রাবাদকে কিরকম ভাবে ভারতের অন্তর্ভুক্ত করা হয়, আর জম্মু ও কাশ্মীরকে কিরকম ভাবে ভারতের অন্তর্ভুক্ত করা হয়। চলো আচ্ছা, তো আমরা ফার্স্ট পড়বো যে জুনাগড়কে কিরকম ভাবে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছিল। আচ্ছা, তো জুনাগড়, যেহেতু জুনাগড় স্বাধীনতার সময় মানে 15 আগস্টের আগে ভারতীয় ইউনিয়নে যুক্ত হয়নি, তো জুনাগড়কে কোন রকম পরিস্থিতিতে স্বাধীনতার পরে অন্তর্ভুক্ত করা হয়েছিল? আচ্ছা, আমাদের দেশ যখন স্বাধীন হচ্ছিল তখন জুনাগড়ের যিনি নবাব ছিলেন তার নাম হচ্ছে শাহনওয়াজ ভুট্টো। নবাব শাহনওয়াজ ভুট্টো। শাহনওয়াজ ভুট্টো জাতিতে ছিলেন একজন মুসলিম শাসক, কিন্তু সমস্যাটা হয়ে দাঁড়ায় জুনাগড়ের 80% জনতা ছিল হিন্দু। এবার শাহনওয়াজ ভুট্টো বুঝতে পেরেছিলেন যে স্বাধীনতার পর ভারত হবে একটা ধর্মনিরপেক্ষ দেশ, অর্থাৎ এখানে গণতন্ত্র চালু হবে, তাহলে রাজতন্ত্রের আর মূল্য থাকবে না। অর্থাৎ শাহনওয়াজ ভুট্টোকে আর নবাব হিসাবে ওখানকার জনতাকেও মান্যতা দেবে না। ওখানে যে ক্যান্ডিডেট গণতান্ত্রিক পদ্ধতিতে জয়ী হবেন জুনাগড়ে, তাকেই জুনাগড়ের শাসক হিসাবে বিবেচনা করা হবে। তো শাহনওয়াজ ভুট্টো এই জন্যই মূলত ভারতে যুক্ত হতে চাননি। তিনি চেয়েছিলেন যে একটা স্বতন্ত্র রাজ্য তৈরি করতে, মানে স্বতন্ত্র একটা দেশ তৈরি করতে, যে দেশে তার রাজনৈতিক সত্তা কায়েম হয়ে থাকবে, যেটা তাদের বংশ পরম্পরায় চলে আসছে চলে আসছে চলে আসছে, সেটাকে তিনি হারাতে চাননি। কিন্তু ভারতের পক্ষে জুনাগড়কে স্বতন্ত্র দেশ হিসেবে ছেড়ে দেওয়াটাও খুব একটা যৌতুক ছিল না, মানে খুব একটা যথাযথ ছিল না। যে কারণে তৎকালীন আমাদের ন্যাশনাল লিডার এবং ভারতের লৌহ মানব যাকে বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেল জুনাগড়ের ওপর প্রেসার ক্রিয়েট করে, জুনাগড়কে চাপ দেয় যাতে তিনি খুব তাড়াতাড়ি ভারতীয় ইউনিয়নে যুক্ত হয়। এইরকম পরিস্থিতিতে এত বড় একটা দেশের পক্ষ থেকে বারবার হুমকি আসছে দেখে শাহনওয়াজ ভুট্টো ঘোষণা করে দেয় যে জুনাগড়কে তিনি পাকিস্তানের সঙ্গে যুক্ত করবেন।
পাকিস্তানের সঙ্গে যুক্ত করবেন। এবার সমস্যাটা হয়ে দাঁড়ায় সেইখানকার জনতা, এই 80% জনতা, জুনাগড়ের যে সমস্ত জনতা, তারা কিন্তু পাকিস্তানে যেতে নারাজ হয়, তারা পাকিস্তানে যেতে চাইছিল না, কিন্তু সেখানকার শাসক শাহনওয়াজ ভুট্টো যেতে চাইছে। এইরকম পরিস্থিতিতে ওখানকার জনগণ শাহনওয়াজ ভুট্টোর বিরুদ্ধে গণবিদ্রোহ ঘোষণা করে দেয় এবং এই বিদ্রোহের আকার এতটাই তীব্র হয় যে নবাব বাধ্য হয়ে তার পরিবারকে নিয়ে জুনাগড় ছেড়ে পাকিস্তান চলে যেতে বাধ্য হয় প্রাণ বাঁচানোর জন্য, তার প্রাণ সংশয় হয়ে পড়ে। সেই মতো পরিস্থিতিতে জুনাগড়ের নবাব শাহনওয়াজ ভুট্টো পরিবার সপরিবার নিয়ে পাকিস্তানে প্রাণ বাঁচানোর তাগিদে চলে যান। এরপর 1948 খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেল জুনাগড়ে সেনাবাহিনী প্রবেশ করান, ভারতীয় সেনাবাহিনী প্রবেশ করান, ভারতীয় সেনাবাহিনী প্রবেশ করান। ভারতীয় সেনাবাহিনী পরিস্থিতি শান্ত করে, ধীরে ধীরে পরিস্থিতি সরকারের পক্ষে আসে এবং যখন একেবারে জুনাগড়ের পরিস্থিতি শান্ত হয়ে যায় তখন জুনাগড়ে একটা গণভোট আয়োজন করা হয়। ঠিক আছে, জুনাগড়ে গণভোট আয়োজন করা হয় এবং এই ভোটের মাধ্যমে রায় নেওয়া হয় মানুষের কাছে যে মানুষ কি করতে চাইছে, মানুষ কি স্বতন্ত্র থাকতে চাইছে, জুনাগড়ের মানুষ কি স্বতন্ত্র আলাদা একটা দেশ গঠন করতে চাইছে, না ভারতের সঙ্গে আসতে চাইছে, না পাকিস্তানের সঙ্গে যেতে চাইছে। ভারতের সরকার জুনাগড়ের মানুষকে আশ্বস্ত করে যে জুনাগড়ের মানুষ যে রায় দিবে ভারত সরকার সেটা মেনে নেবে। জুনাগড়ের মানুষ যদি চায় যে পাকিস্তানের সঙ্গে যাবে, ভারত সরকার সেটাও মেনে নেবে। জুনাগড়ের মানুষ যদি চায় যে তারা স্বতন্ত্র থাকবে, ভারত সরকার সেটাও মেনে নেবে। আর জুনাগড়ের মানুষ যদি চায় যে ভারতীয় ইউনিয়নে যুক্ত হবে, তাহলে ভারতীয় সরকার একদম ফুলের মালা নিয়ে স্বাগতম। ঠিক আছে, তো সেই মোতাবেক সর্দার বল্লভভাই প্যাটেল 1948 খ্রিস্টাব্দে জুনাগড়ে একটা গণভোট আয়োজন করে এবং ভোটের রায় আসে 1949 খ্রিস্টাব্দে। জুনাগড়ের 90% জনতা ভারতে যুক্ত হওয়ার মত প্রকাশ করে এবং 1949 খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে জুনাগড়কে ভারতীয় ইউনিয়নে যুক্ত করা হয়, জুনাগড়কে ইন্ডিয়ার সাথে যুক্ত করে দেওয়া হয়। ঠিক আছে, জুনাগড়কে ভারতের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়। তাহলে এইরকম ভাবে জুনাগড় ভারতীয় ইউনিয়নে যুক্ত হয়ে যায় 1949 খ্রিস্টাব্দে। এবার আমাদের পড়ে থাকলো হায়দ্রাবাদ কিরকম ভাবে ভারতের অন্তর্ভুক্ত হয় আর কাশ্মীর কিরকম ভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়। তাহলে এবার আমরা ডিসকাস করি যে হায়দ্রাবাদ কিরকম ভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল। আচ্ছা, জুনাগড়ের পর আমাদের নেক্সট টপিক ছিল হায়দ্রাবাদের ভারতভুক্তি। তো হায়দ্রাবাদ কিরকম ভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল আমরা সেটা আলোচনা করবো এবার। ঠিক আছে, আশা করি জুনাগড় সম্বন্ধে তোমাদের সমস্ত ধারণা ক্লিয়ার হয়ে গেছে, জুনাগড় কোন কোন পরিপ্রেক্ষিতে ভারতের অন্তর্ভুক্ত হলো। ঠিক সেরকমই জুনাগড় যেরকম ভাবে আমরা খুবই সিম্পলি বুঝতে পেরে গেলাম, ঠিক সেরকমই আমরা হায়দ্রাবাদও খুবই সিম্পলি বুঝতে পেরে যাব যে ভারতের অন্তর্ভুক্ত কিরকম ভাবে হয়েছিল। আচ্ছা, চলো শুরু করা যাক।
ভারত যখন স্বাধীনতা লাভ করে 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট, সেই সময় হায়দ্রাবাদের যিনি রাজা ছিলেন তার নাম ছিল নিজাম ওসমান আলী খান, নিজাম ওসমান আলী খান। আচ্ছা, জুনাগড়ে যেই সমস্যাটা দেখতে পাওয়া গেছিল নবাবের সাথে, ঠিক একই রকম সমস্যা কিন্তু হায়দ্রাবাদেও। হায়দ্রাবাদের নবাব মুসলিম, অথচ হায়দ্রাবাদের 85 থেকে 90% জনতা হচ্ছে হিন্দু। ঠিক আছে, রাজা মুসলিম, জনতা হিন্দু। ঠিক যেই সমস্যাটা জুনাগড়ে হয়েছিল একই সমস্যা হায়দ্রাবাদে। নবাব চাইছিলেন ভারতের সাথে যুক্ত না হতে, পাকিস্তানের সাথে যুক্ত না হতে, স্বতন্ত্র দেশ হিসাবে থাকতে, তার রাজনৈতিক সত্তাটাকে চিরস্থায়ী করার জন্য স্বতন্ত্র হিসাবে থাকতে চেয়েছিলেন। কিন্তু এইখানকার 80% আর 90% জনতা চাইছিল ভারতের সঙ্গে যুক্ত হতে। কেন ভারতের সঙ্গে যুক্ত হতে? কারণ তারা জানতো যে নিজাম ওসমান আলী খানের আন্ডারে যদি তারা একটা স্বাধীন দেশ হায়দ্রাবাদে থেকে যায়, তাহলে একজন মুসলিম শাসক তার রাজনৈতিক সত্তা সারা জীবন কায়েম করে রাখার জন্য এই হিন্দু জনগণের ওপর ব্যাপক পরিমাণে অত্যাচার চালু করবে। ঠিক আছে, যে কারণে এখানকার জনতা চাইছিল ভারতের সাথে যুক্ত হতে, কিন্তু নবাব কোনোভাবেই ভারতের সাথে যুক্ত হতে চাইছিলেন না, ঠিক যেমন জুনাগড়ের রাজা চাইছিলেন না। কারণ নবাব জানতেন যে ভারতের সঙ্গে যদি যুক্ত হয়ে যায় তাহলে ভারত স্বাধীনতার পরে কিরকম দেশ তৈরি হবে, গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশ মানে জনগণ ভোট দিবে আর সরকার নির্বাচন করবে। তো এই নিজাম ওসমান আলী খান এতটা জ্বালিয়ে রেখেছিল মানুষকে যে মানুষ, এই হায়দ্রাবাদের মানুষ কখনো নিজাম ওসমান আলী খানকে ভোট দিয়ে জিতাতো না। সুতরাং নিজাম ওসমান আলী খান নিজের রাজনৈতিক সত্তা কায়েম করার জন্য জোর জবরদস্তি চালু করে, জনগণকে ভয় দেখাতে চালু করে, ধমকাতে চমকাতে চালু করে, মৃত্যু লীলা চালু করে। ওসমান আলী খান এই সময় একটা বাহিনী তৈরি করেন, একটা বাহিনীকে মোবিলাইজ করেন, ফর্মে আনেন। সেই বাহিনীর নাম হচ্ছে রাজাকার বাহিনী। রাজাকার বাহিনী, ঠিক আছে। এই রাজাকার বাহিনী হচ্ছে মূলত একটা দাঙ্গা বাহিনী। এটাকে তৈরি করা হয়েছিল কেন? এটা হচ্ছে একটা সাম্প্রদায়িক বাহিনী, ঠিক আছে। এই বাহিনীর কাজই ছিল সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা, ধর্মের ভিত্তিতে, ধর্মের নামে মানুষের মৃত্যু লীলা করা ছিল এই রাজাকার বাহিনীর কাজ, ঠিক আছে। ধর্মের ভিত্তিতে মানুষকে কাটো মারো, এই ছিল রাজাকার বাহিনীর কাজ। রাজাকার বাহিনীকে এই জন্যই তৈরি করা হয়েছিল যাতে নিজাম ওসমান আলী খানের ভয় প্রত্যেকটা এই 80 থেকে 90% জনতার মনে গেঁথে দেওয়া যায়, যাতে এরা স্বাধীনতার দাবি কখনো চেয়ে না বসে, মানে এরা যাতে স্বাধীনতার দাবি না করতে পারে, সেই মনের ভেতরে ভয় তৈরি করার জন্য রাজাকার বাহিনীকে তৈরি করেছিলেন নিজাম ওসমান আলী খান। এবং নিজাম ওসমান আলী খান রাজাকার বাহিনীর শীর্ষ দায়িত্বে যাকে রেখেছিলেন তার নাম হচ্ছে কাসিম রিজভি। কি নাম? কাসিম রিজভি। অনেক সময় কোশ্চেনে দেয় কাসিম রিজভি কে অথবা রাজাকার বাহিনী কি, তাহলে বুঝতে পারা গেল রাজাকার বাহিনী কি। রাজাকার বাহিনী হচ্ছে সেই বাহিনী যে বাহিনী তৈরি করেছিলেন হায়দ্রাবাদের নবাব নিজাম ওসমান আলী খান। কেন তৈরি করেছিলেন? হায়দ্রাবাদের জনগণকে তার অধীনে করে রাখার জন্য, যাতে হায়দ্রাবাদের জনগণ স্বাধীনতার দাবি প্রকাশ না করতে পারে, হায়দ্রাবাদের জনগণের মনের ভেতরে যাতে নিজামের ভয় সবসময় ঢুকিয়ে রাখা যায়, তাদেরকে যাতে দমিত করে রাখা যায়, তাদেরকে যাতে নিপীড়িত করে রাখা যায়, যেই জন্য রাজাকার বাহিনী তৈরি করা হয়েছিল। এবং রাজাকার বাহিনী যিনি নেতৃত্ব দিতেন তার নাম হচ্ছে কাসিম রেজভি। এই কাসিম রেজভিকে দায়িত্ব দিয়েছিলেন কে? তো ওসমান আলী খান। বুঝতে পারা গেল, ওসমান আলী খান। এবার হায়দ্রাবাদের নবাবের এই দাবি, মানে স্বাধীন থাকার দাবি, ভারতের পক্ষে কিন্তু কার্যত মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। কেন সম্ভব ছিল না সেটা আমরা একটু ম্যাপের সাহায্যে বুঝবো। আচ্ছা, আমি তোমাকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে একটা ম্যাপ। আচ্ছা, এই তোমরা ম্যাপ লক্ষ্য করতে পারছো। ম্যাপটাকে তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবা এই হচ্ছে হায়দ্রাবাদ, এই হচ্ছে হায়দ্রাবাদ, দেখতে পাচ্ছ তোমরা? এটা হচ্ছে হায়দ্রাবাদ। এবার আমাকে বলো, হায়দ্রাবাদ একেবারে ভারতের মিডল অংশে আছে, মধ্য ভারতে আছে। এইরকম পরিস্থিতিতে থেকে যদি হায়দ্রাবাদ স্বাধীন থাকার দাবি ঘোষণা করে, মানে হায়দ্রাবাদ ধরো ভাবো যে হায়দ্রাবাদ একটা আলাদা দেশ, এই ভারতের মিডিলে একটা দেশ, তাহলে সামরিক ক্ষেত্রে মানে ভারত প্রতিরক্ষার ক্ষেত্রে কতটা একটা ডেঞ্জার সিচুয়েশন তৈরি হতে পারে, বুঝতে পারা গেল? এই দক্ষিণ ভারতের মানুষকে টোটালি কাট করে দিচ্ছে হায়দ্রাবাদ। দক্ষিণ ভারতকে গোটা ভারতের সঙ্গে যুক্ত, এই দিককার মানুষ ওইদিকে যেতেই পারবে না হায়দ্রাবাদ যদি আলাদা একটা দেশ হিসাবে থাকে। পাকিস্তান, এই যে পাকিস্তান একটা আলাদা দেশ আছে বলে আমাদের কত সিচুয়েশন ক্রিয়েট করতে হয়, কত ওয়ার হয়ে গেল, বুঝতে পারা গেল, কত আতঙ্কবাদী হামলা হয়ে গেল। ঠিক সেই রকমই হায়দ্রাবাদ যদি দেশের মিডিলে থেকে একটা আলাদা দেশ হিসাবে নিজেকে ঘোষণা করে তাহলে কত একটা গম্ভীর সিচুয়েশন তৈরি হতে পারতো, তুমি একবার ভেবে দেখো। যে কারণে ভারতের জন্য কিন্তু সামরিক দৃষ্টিভঙ্গি থেকে হোক, ভৌগোলিক দৃষ্টিভঙ্গি থেকে হোক, হায়দ্রাবাদের স্বাধীন থাকার আকাঙ্ক্ষা মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব ছিল না।
যে কারণে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী চেয়েছিলেন যে হায়দ্রাবাদের নবাব নিজাম ওসমান আলী খানকে যেভাবে হোক ভারতের সঙ্গে যুক্ত করা। কিন্তু নবাবকে সরাসরি নবাবকে অ্যাটাক করা বা সরাসরি নবাবের গায়ে হাত দেওয়া খুব একটা মানে সহজ কাজ ছিল না। কেন ছিল না জানো? নবাব ওসমান আলী খান তৎকালীন সময়ে ভারতের না, ওয়ার্ল্ডের টপ 10 রিচেস্ট ম্যানের মধ্যে পড়তো। টপ 10 রিচ মানে সব থেকে 10 মানে ওয়ার্ল্ডের সব থেকে 10 জন ধনী ব্যক্তির মধ্যে একজন ছিলেন নিজাম ওসমান আলী খান। বুঝতে পারা গেল? নিজাম ওসমান আলী খানের মাঝে মধ্যেই ছবি তার সম্বন্ধে লন্ডনের টাইমস পত্রিকায় বেরোতো, ঠিক আছে? তাহলে তুমি একবার চিন্তা করে দেখো এইরকম একটা ধনী ব্যক্তির গায়ে হাত দেওয়া কতটা কমপ্লিকেটেড ব্যাপার, ঠিক আছে? তো হায়দ্রাবাদকে ভারত ইউনিয়নের সঙ্গে যুক্ত করা তৎকালীন সরকারের পক্ষে যতটা দরকারি ছিল ঠিক ততটা মুশকিলও ছিল, ঠিক আছে? এই অসম্ভব কাজকে কিন্তু সম্ভব করেছিলেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। কি রকম ভাবে করেছিলেন একটু আমরা জেনে নেব, ঠিক আছে? আচ্ছা, এই কাসিম রেজভির নেতৃত্বে রাজাকার বাহিনী যখন হায়দ্রাবাদের মানুষজনকে ওপেন ধমকি এবং মৃত্যুলীলা চালাতে শুরু করে, তখন তৎকালীন ভারতের ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন হায়দ্রাবাদের নিজাম এবং ইন্ডিয়ার প্রধানমন্ত্রী অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী এবং হায়দ্রাবাদের নিজামকে একটা জায়গাতে নিয়ে আসে এবং নিয়ে এসে তাদের মধ্যে একটা স্থিতাবস্থা চুক্তি স্বাক্ষর করায়। স্থিতাবস্থা চুক্তি মানে কি? একটা শান্তি চুক্তি যেটাকে বলে। মানে হায়দ্রাবাদের নিজাম চাইছিল যে হায়দ্রাবাদকে একটা স্বতন্ত্র দেশ হিসাবে উপস্থাপন করতে, এই জন্য তিনি কি করেছিলেন? রাজাকার বাহিনী তৈরি করেছিলেন। যে রাজাকার বাহিনীর কাজ কি ছিল? সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা, মানুষকে মারা কাটা, যাতে মানুষের মনের ভিতরে ভয় জন্মে থাকে। ক্লিয়ার? মানুষের মনের ভিতরে ভয় জন্মে থাকে এবং যাতে তারা নবাবের বিরুদ্ধে গণবিদ্রোহ না করে দেয়, বিক্ষোভ না করে দেয়, এই ভয়টা যাতে মানুষের মধ্যে থাকে, যেই জন্য তিনি তৈরি করেছিলেন রাজাকার বাহিনী। এবার হায়দ্রাবাদের মানুষ কার্যত হাহাকার করছে। এরকম পরিস্থিতিতে ভারত সরকারের হস্তক্ষেপে তৎকালীন governor general Lord Mountbatten Nizam Osman Ali Khan এবং জওহরলাল নেহরুকে একটা জায়গাতে বসিয়ে একটা চুক্তি স্বাক্ষর করায়, একটা স্থিতাবস্থা চুক্তি স্বাক্ষর করায়। লর্ড মাউন্টব্যাটেন ও নিজাম ওসমান আলী খানকে বলেন যে এই যে জিনিসটা তুমি করছো রাজাকার বাহিনীকে নিয়ে, এটা কখনোই কিন্তু কাম্য না, একটা ভালো রাজার পক্ষে এই জিনিসটা কিন্তু কাম্য না। নিজের প্রজাকে মারা কাটা, তাদের উপর অত্যাচার করা একটা ভালো রাজার গুণ না, ঠিক আছে? তো মাউন্ট ব্যাটনের পরামর্শে নিজাম ওসমান আলী খান জওহরলাল নেহেরুর সঙ্গে স্থিতাবস্থা চুক্তি স্বাক্ষর করে ফেলে, অর্থাৎ কথা দেয় যে রাজাকার বাহিনী আর এই অত্যাচার চালাবে না। তখন লর্ড মাউন্ট ব্যাটেন নিজাম ওসমান আলী খানকে একটা উপদেশ দেন যে যেরকম ভাবে জুনাগড়ে গণভোট হলো, ঠিক সেই রকম ভাবে হায়দ্রাবাদে যদি একটা গণভোট আয়োজন করানো যায়, তাহলে গণভোটের মানে মানুষের রায়ের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে হায়দ্রাবাদকে কি করা যেতে পারে। ঠিক এইরকম অবস্থায় নিজাম ওসমান আলী খান স্পষ্টভাবে জানিয়ে দেন যে সে হায়দ্রাবাদে কোনোভাবেই গণভোট করাতে দেবে না। কারণ নিজাম ওসমান আলী খান খুব ভালো করেই জানতো যে হায়দ্রাবাদে যদি একবার ভোট হয়ে যায় তাহলে ওখানকার জনগণ কিন্তু নিজামকে চাইবে না, সুতরাং নিজাম কিন্তু তার রাজনৈতিক, তার রাজগদি হারিয়ে ফেলবে, ঠিক আছে? সেই জন্য কি করা হলো, একটা স্থিতাবস্থা চুক্তি স্বাক্ষর করা হলো। লর্ড মাউন্টব্যাটেন বললেন ঠিক আছে, এখন যে গরম পরিস্থিতি হয়ে আছে, একটা গরম আবহাওয়া তৈরি হয়ে আছে, সেই আবহাওয়াটাকে আপাতত একটু শান্ত করা যাক, তারপর পরে সিদ্ধান্ত নেওয়া হবে যে আমরা হায়দ্রাবাদকে নিয়ে কি করব কি করব না, সেটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ক্লিয়ার? তো একটা স্থিতাবস্থা চুক্তি স্বাক্ষর হলো। আচ্ছা, স্থিতাবস্থা চুক্তি স্বাক্ষর হওয়ার পরে এবার নিজাম ওসমান আলী খান নিজের রং দেখানো চালু করলো, সে নিজের বাস্তবিক চরিত্রে ফিরে এলো। স্থিতাবস্থা চুক্তি মানে কি? স্থিতাবস্থা চুক্তি মানে হচ্ছে একটা স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্ট, মানে যে যেখানে আছে সেখানে স্ট্যান্ড করে যাও, শান্ত হয়ে থাকো যতদিন না পর্যন্ত পরিস্থিতিটা ঠিকঠাক না হয়ে যাচ্ছে। এটাই স্ট্যান্ড স্টিল চুক্তির মানে, স্থিতাবস্থা চুক্তির মানে। কিন্তু নিজাম ওসমান আলী খান কি করলেন, স্থিতাবস্থা চুক্তির আড়ালে পাকিস্তানের সঙ্গে কন্ট্যাক্ট করা চালু করলেন। তিনি কার্যত মোহাম্মদ আলী জিন্নার সংস্পর্শে আসা চালু করলেন, তার সঙ্গে কানেক্ট হয়ে গেলেন। এবং নিজাম ওসমান আলী খান বিদেশের মানে ইউরোপের বিভিন্ন কান্ট্রির সঙ্গে চুক্তি করে তাদের সঙ্গে তাদেরকে টাকা পয়সা পৌঁছিয়ে বিভিন্ন আর্মস মানে হচ্ছে বিভিন্ন অস্ত্র শস্ত্র, আধুনিক অস্ত্র শস্ত্র হায়দ্রাবাদে নিয়ে আসা চালু করলেন। তিনি এই ক্ষেত্রে যাকে বেছে নিয়েছিলেন, এই অস্ত্রশস্ত্র বিদেশ থেকে নিয়ে আসার জন্য যেই ডিলারকে তিনি বেছে নিয়েছিলেন তার নাম হচ্ছে সিডনি কটন। এটা অনেক সময় দেয়, সিডনি কটন। তৎকালীন সময়ে সব থেকে বড় আর্মস ডিলার ছিলেন ইনি, সব থেকে বড় অস্ত্র সরবরাহকারী ছিলেন এই সিডনি কটন। আমি একটু আগে তোমাদেরকে বললাম না, নিজাম ওসমান আলী খান তৎকালীন সময়ের বিশ্বের 10 সব থেকে ধনী ব্যক্তির মধ্যে একজন ছিল। তাহলে বুঝতে পারছো তার কাছে টাকার কোনো অভাব নাই, যে কারণে তিনি বেছে নিয়েছিলেন কাকে? সিডনি কটনকে। কিসের জন্য? অস্ত্র সরবরাহ করার জন্য, ফ্রান্স থেকে তথা ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে অত্যাধুনিক অস্ত্র নিয়ে আসার জন্য। কার মদতে? পাকিস্তানের মদতে। আমি একবার সিডনি কটনের একটা ছবি আমার কাছে আছে, আমি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই ব্যক্তি হচ্ছেন সিডনি কটন, এই ব্যক্তি হচ্ছেন সিডনি কটন। ক্লিয়ার? আচ্ছা, তো এই সেই সিডনি কটনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এবার এইখান থেকে কার্যত হায়দ্রাবাদের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হতে শুরু করে। এর আগে তো সম্পর্ক খারাপ ছিলই, কিন্তু নিজাম ওসমান আলী খানের সঙ্গে প্রত্যক্ষভাবে সর্দার বল্লভভাই প্যাটেলের সম্পর্ক এখান থেকে খারাপ হতে থাকে। কেন? বল্লভভাই প্যাটেলের বক্তব্য ছিল স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্ট, মানে স্থিতাবস্থা চুক্তি স্বাক্ষর হওয়ার পর হায়দ্রাবাদ কিভাবে এত বড় একটা যুদ্ধের প্রস্তুতি নিতে পারে, যেখানে ভারত কিছুই জানছে না, ভারত শান্ত থাকার চেষ্টা করছে যেহেতু দুজনের মধ্যে চুক্তি স্বাক্ষর হয়েছে, অথচ হায়দ্রাবাদের নিজাম তলায় তলায় গোপনে পাকিস্তানের সঙ্গে ষড়যন্ত্র করে বিদেশ থেকে যুদ্ধের বিভিন্ন সামগ্রী হায়দ্রাবাদে আমদানি করতে চালু করে। এইরকম পরিস্থিতিতে সর্দার বল্লভভাই প্যাটেল হায়দ্রাবাদের বিরুদ্ধে এক ব্যাপক সামরিক ব্যবস্থা গ্রহণ করবে বলে সিদ্ধান্ত নেন। কিন্তু বল্লভভাই প্যাটেলকে পিছিয়ে আসতে হয়। কেন পিছিয়ে আসতে হয়? কারণ তৎকালীন আমাদের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু হায়দ্রাবাদের নিজাম ওসমান আলী খানের বিরুদ্ধে কোন রকম যুদ্ধ চাননি। তিনি চাইছিলেন যে যত শান্তিপূর্ণভাবে সম্ভব হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করা যাক। কিন্তু হায়দ্রাবাদের নিজাম শান্তির পাত্র ছিলেন না। তিনি কোন রকমে শান্তিপূর্ণভাবে হায়দ্রাবাদকে তো অন্ততপক্ষে ভারতের অন্তর্ভুক্ত হতে দিতে চাইছিলেনই না। কিন্তু আবার আমাদের ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু চাইছিলেন যে শান্তিপূর্ণভাবে কোনো যুদ্ধ, হ্যাঁ মানে অহিংসভাবে হায়দ্রাবাদকে যাতে না নেওয়া যায়। আচ্ছা, এইরকম পরিস্থিতিতে আমাদের বল্লভভাই প্যাটেল চুপচাপ একটা সঠিক সময়ের অপেক্ষা করছিলেন এবং অবশেষে সঠিক সময়টা চলেও এলো। 1948 খ্রিস্টাব্দে লর্ড মাউন্টব্যাটেন দেশ ছাড়েন, মানে তিনি ভারত ত্যাগ করেন। যেহেতু আমরা 47-এ স্বাধীনতা পেয়ে গেছি, তাহলে আর এর থাকার কোনো মানে নাই। ইনি ভারত ত্যাগ করেন, ভারত ছেড়ে চলে যান এবং মিরাক্কেল ভাবে 1948 খ্রিস্টাব্দেই 11ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর মোহাম্মদ আলী জিন্না মোহাম্মদ আলী জিন্নাহ মৃত্যু হয়। তো মাউন্ট ব্যাটেন, যে মাউন্ট ব্যাটেন কাটা হয়েছিল সর্দার বল্লভভাই প্যাটেলের কাছে, যেহেতু মাউন্ট ব্যাটেন যুদ্ধ হতে দিতে চাইছিল না, আর জওহরলাল নেহরু চাইছিল না যে যুদ্ধ হোক, মাউন্ট ব্যাটেন এবং জওহরলাল নেহরু দুজনেই যুদ্ধের পক্ষে ছিল না। আর নিজাম ওসমান আলী খান যার সাপোর্টে লাফাচ্ছিল, পাকিস্তানের সাপোর্ট, সেই পাকিস্তানের রূপকার মোহাম্মদ আলী জিন্নার মৃত্যু। এই সময়ই তো অপেক্ষা করছিল বল্লভভাই প্যাটেল যে মাউন্ট ব্যাটেনও থাকবে না, আর মিরাক্কেল ভাবে মোহাম্মদ আলী জিন্নাও সে টাইমে মারা গেছে। এইটাই বল্লভভাই প্যাটেলকে সব থেকে শ্রেষ্ঠ সময় লেগেছিল হায়দ্রাবাদকে হাতিয়ে নেওয়ার, এবং তিনি করেছিলেনও। এই দুটো সময়ের কে কাজে লাগিয়ে 1948 খ্রিস্টাব্দের 13ই সেপ্টেম্বর ভোর 4টা নাগাদ 30,000 ভারতীয় সেনা, সরি সেনা হবে এটা, 30,000 ভারতীয় সেনা হায়দ্রাবাদে প্রবেশ করে এবং সকাল 6টা 6:30 নাগাদ হায়দ্রাবাদকে মেজর জেনারেল JN চৌধুরীর নেতৃত্বে ভারতীয় সেনা চারিদিক থেকে ঘিরিয়ে ফেলে। রাজাকার বাহিনী এবং হায়দ্রাবাদের স্টেট ফোর্স মাত্র 5 দিনের মধ্যে পরাজিত হয় এবং 18ই সেপ্টেম্বর নিজাম পরাজয় স্বীকার করেন এবং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে সিগনেচার করে হায়দ্রাবাদকে আনুষ্ঠানিকভাবে ভারতের অন্তর্ভুক্ত করেন। তাহলে বুঝতে পারা গেল কিরকম ভাবে হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হলো। প্রথমে নিজাম চাইছিলেন না যে ভারতের অন্তর্ভুক্ত হোক, সেই জন্য তিনি কি করলেন, রাজাকার বাহিনীকে মোবিলাইজ করলেন। রাজাকার বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন কাকে? কাসিম রেজভিকে। এই রাজাকার বাহিনীর কাজ কি ছিল? মানুষের মধ্যে সন্ত্রাস তৈরি করা, মানুষের মধ্যে ভয় তৈরি করা। কার জন্য? নিজাম ওসমান আলী খানের জন্য, যাতে নিজাম ওসমান আলী খানকে সবাই ভয় করে, কেউ যাতে নিজামের বিরুদ্ধে গণবিদ্রোহ না করতে পারে। এইরকম পরিস্থিতিতে ভারত সরকারের পক্ষ থেকে বল্লভভাই প্যাটেল নিজামকে তার উপযুক্ত জায়গা দেখানোর জন্য পদক্ষেপ যখনই গ্রহণ করতে যায়, তখন জওহরলাল নেহেরু এবং মাউন্ট ব্যাটেনের হস্তক্ষেপে বারবার তার পরিকল্পনা ব্যর্থ হয়। ঠিক এইরকম পরিস্থিতিতে মাউন্ট ব্যাটেন দেশ ছাড়েন 1948 খ্রিস্টাব্দে এবং মিরাক্কেল ভাবে ওই 48 খ্রিস্টাব্দেই 11ই সেপ্টেম্বর মোহাম্মদ আলী জিন্নাহ মারা যান। এই সময়টাই সব থেকে শ্রেষ্ঠ সময় বলে মনে হয় আমাদের আয়রন ম্যান বা লৌহ মানব বল্লভভাই প্যাটেলকে, যে এই সময়টাকে আমি কাজে লাগিয়ে হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করে নিতে পারি। এটাই সর্বশ্রেষ্ঠ সময় যখন হায়দ্রাবাদের নিজামের ওপর থেকে সমস্ত যে সাপোর্ট, সেই সাপোর্ট হটে গেছে এবং তিনি করেন অতি 1948 খ্রিস্টাব্দের 13ই সেপ্টেম্বর ভোর 4টার সময় তিনি ইন্ডিয়ান আর্মিকে মেজর জেনারেল জেন চৌধুরীর নেতৃত্বে হায়দ্রাবাদে প্রবেশ করান এবং একটা অপারেশন চালান। অপারেশনের নাম দেন অপারেশন পোলো। অপারেশনটার নাম দেওয়া হয়েছিল অপারেশন পোলো। অপারেশন পোলোর মাধ্যমে তিনি মূলত হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করেছিলেন। 4টার সময়, ভোর 4টার সময় ভারতীয় সেনা হায়দ্রাবাদে প্রবেশ করে। মাত্র 5 দিনের মধ্যে নিজাম নিজের পরাজয় স্বীকার করে নেন। কাসিম রেজভিকে গ্রেপ্তার করা হয়, 9 বছরের তার জেল হয় এবং কাসিম রেজভির প্রায় 15,000 বাহিনীকেও জেলে ভরা হয় 9 বছর কাউকে যাবজ্জীবনের জন্য। আর নিজাম 18 সেপ্টেম্বর 1948 খ্রিস্টাব্দে পরাজয় স্বীকার করে হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করে দেয়। আচ্ছা, হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করার একটা সময় আমি দেখাচ্ছি। এই দেখো, ইনি হচ্ছেন নিজাম ওসমান আলী খান, আর ইনি হচ্ছেন iron man of India Sardar Vallabhbhai Patel. এই সময় অপারেশন পোলো চলছিল এবং 18 সেপ্টেম্বর আমাদের হায়দ্রাবাদের নিজাম আত্মসমর্পণ করেছিল বল্লভভাই প্যাটেলের সামনে। তখনকার তোলা একটা চিত্র, তিনি সারেন্ডার করেছিলেন, ঠিক আছে, এই তখনকার একটা খণ্ডচিত্র। আর একটা আমি দেখাতে চাইছি, মেজর জেনারেল জেন চৌধুরী, এই মানুষ ইনি তৎকালীন সময়ে একজন প্রধান ভারতীয় সেনার শীর্ষ কর্তা ছিলেন। ইনার নেতৃত্বেই মূলত ইন্ডিয়ান আর্মি ভোর 4টার সময় হায়দ্রাবাদে প্রবেশ করেছিল এবং 5 দিনের মধ্যে 18 সেপ্টেম্বর হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করেছিলেন। যার নেতৃত্বে ইন্ডিয়ান আর্মি এই অপারেশন পোলো চালিয়েছিল তিনি হচ্ছেন ইনি জেন চৌধুরী, জেন চৌধুরী। তাহলে এইভাবে হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল। আমরা নেক্সট ক্লাসে কাশ্মীর কিরকম ভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল, আচ্ছা, আর ফরাসি ও পর্তুগিজ উপনিবেশগুলো কিরকম ভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল, ভাষার ভিত্তিতে কিভাবে রাজ্য পুনর্গঠন হয়েছিল, আর উদ্বাস্তু সমস্যা, দেশ ভাগের পর উদ্বাস্তু কি কি সমস্যা দেখা দিয়েছিল, এই তিনটা টপিক আমরা নেক্সট দিন আলোচনা করব। এই রিলেটেড কোনো রকমের ডাউট থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো, অথবা আমাদের কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা সরাসরি যুক্ত হয়ে আজকের টপিক সম্বন্ধে কোনো রকমের ডাউট থাকলে অবশ্যই সেখানে জানাও। নমস্কার, ভালো থাকো, সুস্থ থাকো।